সংস্কারের প্রথম কথাটাই কিন্তু ছিল বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছিলেন প্রথমে, যে বিজয়ীর কাছে পরাজিতরা যদি নিরাপদ থাকে তাহলে বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয়। এটাই হচ্ছে সংস্কারের প্রথম কথা। কারণ এই সংস্কারটা সারা দেশের মানুষই চায়। একটা বিপ্লবী সরকার বলেন আর একটা ফেসিবাদী সরকারের পতনের পরে যে ধরনের সরকারই বলে, সংস্কারটা মানুষ চায় যে আমার ভোট আমি দিব। যে ভোটটা দেওয়ার কোনো সুযোগ ছিল না। দিনের ভোট রাতে হয়েছে, তারপর দেখেছেন আগের রাতে ভোট হয়ে গিয়েছে, তারপরে প্রশাসন ভোট ব্যালট বক্স ভরে দিয়েছে। তো এই সরকার আমার মনে হয় এক বছরের মধ্যে একটা ভালো সংস্কার দিয়ে একটা ভালো নির্বাচন করা একেবারেই সম্ভব।
এই সংস্কারের মূল উদ্দেশ্য হলো যে আপনার জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, কারণ মানুষ গত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে না।
সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প কোনো ব্যবস্থা আমার মনে হয় বাংলাদেশের মধ্যে খুব নিকট ভবিষ্যতে দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম। দেশ সমাচারের নিয়মিত আয়োজন সংস্কার কি, কেন এবং কবে, আজকের এই পর্বে আমাদের এখানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন তরুণ অ্যাডভোকেট, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট আবুল হাসান। জনাব আবুল হাসান, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
হিরো ধন্যবাদ, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার আইন পেশা কেমন চলছে?
চলছে, আল্লাহ ভরসা, ভালোই যাচ্ছে।
তো আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি যে আপনি জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশে যে সামগ্রিক নির্বাচন হবে সেই নির্বাচনকে সামনে রেখে বেশ কিছু সংস্কার প্রস্তাব গ্রহণ করেছে এবং সে আলোকে কিছু সংস্কার কমিশনও গঠন করেছেন এবং সেই কমিশনগুলো কাজ করছে। আপনি রাষ্ট্র মেরামতের জন্য যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হচ্ছে সাম্প্রতিক দেশের রাজনৈতিক অঙ্গনে, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ বড় ভাই। আসলে সংস্কার জিনিসটা যেভাবে যদি শুরু হয়, আমি যদি মানব সভ্যতার কথা বলি, সংস্কারটা যদি কার্ল মার্কস তার ক্যাপিটালে যেমন করে বলেছিলেন যে মানুষ হচ্ছে এমন একটা প্রাণী যে প্রাণী প্রতিনিয়ত নিজেকে পরিবর্তন করতে চায়। আপনি যদি উনি বলেছেন যে অন্যান্য প্রাণীরা যেমন একটা বাবুই পাখির বাসা অথবা অন্য একটা প্রাণীর কাজ, সেই কাজটা যত নিখুঁত হয়, এই ধরনের নিখুঁত কাজ কোনো মানুষের পক্ষে কখনোই করা সম্ভব নয়। কিন্তু তারপরও মানুষের শ্রেষ্ঠত্বটা কোথায়? মানুষের শ্রেষ্ঠত্বটা হচ্ছে ওই জায়গায় যে অন্যান্য মানুষ ছাড়া অন্যান্য প্রাণীর কাজটা হচ্ছে রিপিটেশনাল, অর্থাৎ পুনরাবৃত্তিমূলক।
কিন্তু মানুষই একমাত্র প্রাণী যার প্রতিনিয়ত কাজটা হয় ক্রিয়েটিভ, সৃষ্টিশীল। অর্থাৎ এই যে নিজেকে ছাড়িয়ে যেতে চাওয়া মানুষের, সেটাই কিন্তু আসলে সংস্কার। সংস্কারের কথাটা বর্তমানে বলা হচ্ছে বিষয়টা তা না। সংস্কারের জিনিসটা বিএনপি আমাদের দলের থেকে ৩১ দফা, এর আগে ২৭ দফা। আপনারা জানেন যে সংস্কারটা যদি আমি ইমানুয়েল কান্টের ভাষায় যদি আমি বলি যে সংস্কারটা আপনি যদি চিন্তা করেন যে good will is better than good work, অর্থাৎ ইচ্ছাটা। আপনি যে ফেসিবাদী সরকারের শেখ হাসিনার অনেক কথা, অনেক শব্দ, অনেক বাক্যবিন্যাস আপনাকে শুনলে মনে হবে যে ওনার চেয়ে কোনো ফেরেশতা মনে হয় বাংলাদেশে জন্ম হয় নাই। কিন্তু কাজটা কি করেছেন সেটা হচ্ছে বড় কথা। সংস্কারের প্রথম কথাটাই কিন্তু ছিল বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে বক্তব্যটা দিয়েছিলেন প্রথমে যে বিজয়ীর কাছে পরাজিতরা যদি নিরাপদ থাকে তাহলে বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয়। এটাই হচ্ছে সংস্কারের প্রথম কথা। আর বিএনপির ৩১ দফার মধ্যে যে সংস্কারটা আমি দ্বিতীয় দফার মধ্যে যেটা দেখেছি সেটা হচ্ছে যে এই যে চিরকালীন যে বৈরী রাজনীতি, এই বৈরী রাজনীতিকে পরিহার করে নতুন বিভিন্ন মত এবং পথের সমন্বয়ে অন্তর্ভুক্তিমূলক একটা রাজনৈতিক যে সামাজিক চুক্তির মতো করে, এটাই হচ্ছে সংস্কারের দ্বিতীয় কথাটা। অর্থাৎ ৩১ দফার দ্বিতীয় কথাটাই কিন্তু ছিল এটা। এখন কথাটা হচ্ছে যেটা, সংস্কারটা আমাদের যে অবিসম্ভাবী, এটা আরো বেশি ইনএভিটেবল হলো কেন? এটা কারণটা হচ্ছে যে গত ১৭ বছরের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার যে নাভিশ্বাস, সেখান থেকে মানুষের মনের মধ্যে সংস্কারটা আরো বেশি জাগরিত হয়েছে। সেই কথাটা বিএনপি বুঝতে পেরেছেন বলেই তারেক রহমান সাহেবের বক্তব্যের প্রথম কথাটাই ছিল এটা, যে বিজয়ীর কাছে যদি পরাজিতরা নিরাপদ থাকে তাহলে বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয়। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে উনি যে বক্তব্যটা দিয়েছেন এবং ৩১ দফার দ্বিতীয় দফায় যে কথাটা বলেছেন যে আমরা যদি এখন ধরেন আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, এখন আওয়ামী লীগকে যদি আমরা বাদ দিতে চাই, এক্সক্লুশন করতে চাই, সেটা কিন্তু সংস্কারটাকে হচ্ছে একটা বৈরীমূলক সংস্কার। কিন্তু এজন্যই বিএনপি তার তরফ থেকে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তীমূলক ব্যবস্থার মধ্যেই কিন্তু সংস্কারটা করতে হবে। সুতরাং সংস্কারটা হচ্ছে একেবারে বলার জন্য যে বলা, সেই বলাটা বিএনপির পক্ষ থেকে কিন্তু হচ্ছে না।
না, এটা তো আপনার দলের কথাটা বলেন। আমি যেটা প্রথমে যেটা প্রশ্ন করেছিলাম, দলীয় বিষয়টা আমি পরে আসতাম যে আপনার দলের প্রস্তাবটা। প্রথমে যে জিনিসটা আমি বলছিলাম যে গত ১৫ বছরের স্বৈরশাসনের অবসানের পর আপনার গত ৮ই আগস্ট যে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং ৩ মাস হয়ে গেছে সরকারের, এই সরকার এক দেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বেশ কিছু সংস্কার প্রস্তাব গ্রহণ করেছে এবং সেই সংস্কার প্রস্তাবের আলোকে বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছ থেকে যে সমস্ত কথাবার্তা আসছে সেই আলোকে তারা বেশ কিছু কমিশন গঠন করেছে। রাষ্ট্র সংস্কারের জন্য সংবিধান সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, নির্বাচন কমিশন, সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার। এই যে সংস্কারের যে জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপগুলো নিয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন যদি একটু সংক্ষেপে বলেন?
সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে এই যে কমিশনগুলো গঠন করা হয়েছে, সেই কমিশনগুলো কিন্তু এখন পর্যন্ত সংস্কারটা কি ধরনের চাচ্ছেন সে ধরনের স্পষ্ট কোনো কিছু নাই, একেবারে ইনডিফিনিট মনে হচ্ছে। তো সংস্কারটা আপনি কতটুকু চাচ্ছেন সেটা কিন্তু এখনো স্পষ্ট না। যে যে জায়গাগুলোতে সমস্যা তো আছেই।
না, এটা তো স্পষ্ট হবে তখনই। তারা তো বিভিন্ন যে কমিশনের অধীনে যারা মেম্বাররা আছেন তারা সমাজের বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলছেন, মতামত নিচ্ছেন। সেই মতামতের আলোকে তারা তাদের সুপারিশগুলো পেশ করবে। সেটা তো পরের ধাপ। এখন ওনারা উদ্যোগটা নিয়েছেন, কথা বলছেন, মতামত গ্রহণ করছেন, সুপারিশ গ্রহণ করছেন, সেগুলোর আলোকে ওনারা একটা কনক্লুশন টানবেন, সেটা তো পরে। আমি বলতে চাচ্ছি যে সরকার যে উদ্যোগটা নিয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সাপোর্ট করতেছেন, আপনার যে দল বিএনপি, সরকার যে উদ্যোগটা নিয়েছে এই উদ্যোগগুলোকে আপনি কিভাবে দেখেন?
জি।
এই সংস্কারের উদ্যোগগুলোকে কিভাবে দেখেন?
জি, সংস্কারের উদ্যোগ ভালো উদ্যোগ। এটা নিশ্চয়ই ভালো উদ্যোগ। কারণ এই সংস্কারটা সারা দেশের মানুষই চায়। একটা বিপ্লবী সরকার বলেন আর একটা ফেসিবাদী সরকারের পতনের পরে যে ধরনের সরকারই বলে, সংস্কারটা মানুষ চায়। সেই সংস্কারটাকে আমরাও স্বাগত জানাই এবং দেশের মানুষ স্বাগত জানায়। ব্যক্তিগতভাবে আমিও স্বাগত জানাই। কিন্তু এটা যখন স্পেসিফিক হবে তখন এটা মূল্যায়নটা আরো স্পষ্ট।
না, আপনি স্বাগত জানাচ্ছেন কি কারণে? এই বলেন যে এই কারণে আপনি স্বাগত জানাচ্ছেন, আমি জানতে চাচ্ছি আপনাদের।
আচ্ছা, কথাটা হচ্ছে কি, একটা দেশের মানুষ ১৭ বছরের একটা যে শাসন ব্যবস্থা থেকে শুরু করে ৯০ পরবর্তী সময়ে রাজনীতিবিদদের নানা প্রকারের ত্রুটি বিচ্যুতির কথা নিশ্চয়ই অস্বীকারের সুযোগ থাকে না। এ ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থায় পৌঁছানোর জন্য রাজনীতিবিদদের দায় নিশ্চয়ই আছে। তো সেই অবস্থায় সুশীল সমাজ থেকে শুরু করে নানা শ্রেণী পেশার মানুষ যে ক্ষমতার যে ভারসাম্য থেকে শুরু করে বিচার বিভাগ, আপনার পুলিশ সহ নানা সংস্থার যে দুর্নীতি, দুর্বৃত্তায়নের কথাগুলো যেগুলো দেখেছে চোখে ছানা পড়ার মতো। তো সেই অবস্থায় যেই সংস্কারটা যে একেবারে ইনএভিটেবল, তো যাদের দ্বারা গঠন করা হয়েছে তারাও একেবারে এই বিষয়গুলোতে ওনাদের অভিজ্ঞতা, জ্ঞান এবং প্রজ্ঞা নিশ্চয়ই অনেক অসীম এবং ওনাদের অনেককে আমি জানি। তো সেইভাবে আমার মনে হয় একটা ভালো উদ্যোগই নিয়েছেন এবং এটা ভালো দিকে যাবেন।
এই সংস্কারের মূল উদ্দেশ্য হলো যে আপনার জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। কারণ মানুষ গত তিনটি নির্বাচনে ভোট দিতে পারে না। ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য একটা অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটা নির্বাচন নির্বাচনের জন্য নির্বাচনী ব্যবস্থা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এইটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, নির্বাচনী আসলে বিষয়টা হচ্ছে কি, গণমাধ্যম যেখানে স্বাধীন, মানুষ যেখানে ভোট দিতে পারে, সেই দেশে সবকিছুই কিন্তু নিরাপদ থাকে। তো ভোটের ব্যবস্থাটাই হচ্ছে সবচেয়ে প্রথম কথা। এবং আমার মনে হয় এই আন্দোলন যখন হয়েছে, এই আন্দোলনের প্রথম যেটা চাহিদা ছিল মানুষের মধ্যে, যে আমার ভোট আমি দিব। যে ভোটটা দেওয়ার কোনো সুযোগ ছিল না। দিনের ভোট রাতে হয়েছে। তারপর দেখেছেন আগের রাতে ভোট হয়ে গিয়েছে। তারপরে প্রশাসন ভোট ব্যালট বক্স ভরে দিয়েছে। নানা প্রকারের কেলেঙ্কারি যেগুলো বলাও মানুষের কাছে হাস্যকর এবং লজ্জার যে একটা দেশে এ ধরনের ভোটের ব্যবস্থা হতে পারে। তো সবার প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে নির্বাচনী ব্যবস্থা সংস্কার করা। ৩১ দফার মধ্যে একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচনের কথা সবসময় বলা হচ্ছে। এখন যে সরকারটা হয়েছে সেটা মোটা দাগে একটা নিরপেক্ষ সরকার। সুতরাং সেই সরকারের মধ্যে যদি স্থায়ী একটা নির্বাচনী ব্যবস্থা যদি প্রতিষ্ঠা করা যায়, সেটা আমার মনে হয় সবার প্রথম গুরুত্বপূর্ণ দায়িত্ব।
আপনি কি বলতে চাচ্ছেন যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, যে কথাটা বলা হচ্ছে বিভিন্ন মহল থেকে, আপনি এই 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 প্রসঙ্গে এই বিষয়টা কি এর সাথে কি একমত?
এটা জি, জি, এটা একমত। কারণ নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া বর্তমান ব্যবস্থা এবং অদূর ভবিষ্যতেও রাজনীতিবিদরা পারস্পরিকভাবে বিশ্বাস স্থাপন করে ফেলেছেন, এটার কিন্তু দৃশ্যত কোনো কারণ আমরা দেখছি না। সুতরাং নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া একটা স্বাধীন মানে একটা নিরপেক্ষ ভোট হওয়া একেবারে অসম্ভব একটা ব্যাপার বাংলাদেশের কনটেক্সটে বা কারেন্ট পলিটিক্যাল কনটেক্সটে যদি বলি। সুতরাং সেটা নিরপেক্ষ সরকারটা কেমন হবে, কাদের দ্বারা হবে, সেগুলো হয়তো সুশীল সমাজ সহ বাংলাদেশের বিজ্ঞজনরা ভাবছেন। কিন্তু নিরপেক্ষ সরকারের কোনো বিকল্প নাই, যেটাকে আমাদের বিএনপির ভাষায় আমরা অতীতের মতোই তত্ত্বাবধায়ক সরকার বলবো। শব্দটা অন্য কিছু হতেও পারে, এটা অন্য ব্যাপার। কিন্তু সরকার ব্যবস্থা এটাই হতে হবে।
তার মানে আপনার বলছেন যে দলীয় সরকারের অধীনে, আমরা যদি বলি যে দলীয় সরকারের অধীনে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, এটা এই কারণেই আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনা দরকার।
জি, তালুকদার মনিরুজ্জামান সাহেব এই কথাটা বলেছিলেন যে রাজনীতিবিদরা নিজেরা যে পরস্পরকে বিশ্বাস করছে না, সেটা কিন্তু একটা রাজনীতিবিদ বা একটা দেশের জন্য খুব লজ্জার। কিন্তু বাস্তবতাটা হচ্ছে সেটা যে বিশ্বাস করার দৃশ্যত কোনো কারণও দেখা যাচ্ছে না। সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের বিকল্প কোনো ব্যবস্থা আমার মনে হয় বাংলাদেশের মধ্যে খুব নিকট ভবিষ্যতে দেখা যাচ্ছে না। অদূর ভবিষ্যতে যদি হয়, দূরবর্তী ভবিষ্যতে যদি হয় যে রাজনীতিবিদরা যারা সরকারে আছেন, কারণ দেশ স্বাধীনের পর যে সরকার ক্ষমতায় ছিলেন সে সরকার নির্বাচন দিয়ে পরাজিত হয়েছেন, এ সংস্কৃতি আমরা এখনো দেখিনি। এটা হচ্ছে কঠিন বাস্তবতা।
আচ্ছা, এবার যদি একটু যাই, আপনাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে। এর মধ্যে একটি বিষয় আছে যে কোনো প্রার্থী ২ মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এই বিষয়টা যদি আমি বলি যে আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন সাহেব, উনি খুবই বিপুল জনপ্রিয় ছিলেন। তো উনি ২ মেয়াদের বেশি প্রেসিডেন্টের পর আর কিন্তু প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেনি। দেশের ওনার রাজনৈতিক দল থেকে তখন তো ওনাদের ন্যাশনাল একটা পার্টিও গঠন করা হয়েছিল। তো ওনার প্রতি সম্মান রেখে আমেরিকা এখনো ২ মেয়াদের বেশি কিন্তু কেউ প্রেসিডেন্ট হচ্ছেন না।
এটা তো আমেরিকা, আমাদের এখানে কেন?
আমাদের দেশের ব্যবস্থার মধ্যে যে পরপর ২ মেয়াদের বেশি প্রেসিডেন্ট বা রাষ্ট্র ক্ষমতার বা একই ব্যক্তি প্রধানমন্ত্রী বা যে পরবর্তী সরকার হোক না কেন, সেটার জন্য করা হচ্ছে না। আমার মনে হয় যে ২ মেয়াদের বেশি না করার যদি একটা প্রস্তাব হয়, সেটা একেবারেই খারাপ না। কারণ হচ্ছে আমি যতটুকু ভালো করেছি, ভালো পথ প্রদর্শন দেখিয়েছি, ভবিষ্যতে অন্য কেউ হয়তো ভালো এর চেয়ে দেখাতে পারে। এ ধরনের
এখানে কি ২ মেয়াদের বেশি হলে কি স্বৈরতান্ত্রিক মনোভাব চলে আসতে পারে?
সেটা আসলে আমার মনে হয় ম্যান টু ম্যান ডিফার করতে পারে। কেউ যদি আপনার ২ মেয়াদে ভালো থেকে পরবর্তীতে হয়ও তার জনপ্রিয়তাটা অনেক বেশি ভালো হয়তো আছে। কিন্তু উনি হয়তো চাইলেন না নিজ থেকে।
না, না, সেটা তো ব্যক্তির বিষয়। কিন্তু আপনাদের দলের পক্ষ থেকে যে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ২ মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটাকে আপনি জাস্টিফাই করবেন কিভাবে?
এটা আসলে আমাদের দেশের কনটেক্সটে এখন বারবার দুটো প্রধান দলের দুজন রাজনীতিবিদ বা দুজনই বারবার প্রধানমন্ত্রী হবেন, এটা একেবারে স্থির করা অনেকটা বিষয়। তা আমার মনে হয় দলের পক্ষ থেকে এবং সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে এটা একেবারে এই যে পরিবর্তনের যে একটা ধারা, নিজের পক্ষ থেকে নিজেকে পরিবর্তন করা। পরিবর্তনটা তো আসলে প্রতিনিয়ত মানুষের মধ্যে হচ্ছে। তো নিজের পক্ষ থেকে নিজে যদি দলের পক্ষ থেকে যদি বলা হয়, দল এটা বোধ করতে পারে যে ঠিক আছে ২ মেয়াদের গেল।
এটাকে আপনি কিভাবে দেখেন? ইতিবাচক না
এটা অবশ্যই ইতিবাচক হিসেবে।
ইতিবাচক বিষয় এটা। তো এখন একটা বিষয় যে আমরা বলতে পারি যে এই যে উদ্যোগ, এই আয়োজন, নির্বাচনী রোডম্যাপকে কেন্দ্র করে যে রোডম্যাপ ঘোষণা করার কথা বলা হচ্ছে, সংস্কারের নানা প্রস্তাবের কথা বলা হচ্ছে। এটার জন্য কোনো সময়সীমা কি আপনার প্রয়োজন? সময়সীমাটা কিরকম হতে পারে? ৬ মাস, ১ বছর?
আসলে সময়সীমার কথা যদি আমি বলি, একটা নির্বাচিত সরকারের শাসন ব্যবস্থার আমাদের সংবিধান অনুযায়ী ৫ বছর।
না, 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 আমি সেটা বলতে চাই না। আমি বলতেছি যে এই যে সংস্কারের জন্য যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে, এটাই বলছি সংস্কার। এখন এই সংস্কারগুলো করতে তো অনেকগুলো সংস্কার আছে। এগুলা কিছু সংস্কার আপনার নির্বাচিত সরকার করবে, সব তো আর এই সরকার করবে না। তো আপনার টার্গেট হলো একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন করা। সেই নির্বাচন আয়োজনের জন্য আপনার কতদিন সময় দরকার? ৬ মাস না এক বছর না ১৮ মাস?
আসলে আমি যদি এ কথাটাকে এইভাবে বলি, আমি অন্য ওইভাবে উত্তরটা দিচ্ছিলাম যে ধলা মিয়া ইতনা কালা তো কালা মিয়া কিতনা কালা। অর্থাৎ একটা সরকারের মেয়াদ ৫ বছর। তো এই সরকার আমার মনে হয় ১ বছরের মধ্যে একটা ভালো সংস্কার দিয়ে একটা ভালো নির্বাচন করা একেবারেই সম্ভব। আমার কাছে মনে হয় সর্বোচ্চ এই সময়টা আমার মনে হয় সম্ভব।
মানে এক বছরের মধ্যেই করা সম্ভব।
এটা একটা নির্বাচন করা আর ভোটার লিস্ট ঠিক করা প্রধান জিনিস। আর সাংবিধানিক কিছু সংস্কারের কথা হয়তো বলা হচ্ছে, তো সেটা তো আমাদের বিএনপি দলের পক্ষ থেকে সুস্পষ্ট কিছু বলা হয়েছে। ৭০ অনুচ্ছেদের কথা বলা হয়েছে যে নো কনফিডেন্স মোশনের কথা যেটা বলা হয়, যে সংসদ সদস্যরা তার দলের বিপক্ষে ভোট দিলে তার সদস্য পদ বাতিল হয়ে যায়, দল থেকে বহিষ্কার হয়ে যায়। তো সেটার জন্য সুস্পষ্টভাবে কিন্তু একটা সুস্পষ্ট সংস্কার দেওয়া হয়েছে। ভারতে যেমন হয় যে নো কনফিডেন্স মোশন বা সরকারের পতনের ক্ষেত্রে সেটা তারা দিতে পারবেন না। কিন্তু অন্যান্য সংস্কারের ক্ষেত্রে বা কোনো বিল ফর্ম করা অথবা বা মানে অর্থ বিলগুলো করা বা নানা বিলের ক্ষেত্রে একটা স্বাধীন মতামত দিতে পারে। অর্থাৎ এই কনটেক্সটটাও কিন্তু তৈরি হয়েছিল একেবারে ৫৪ সালের নির্বাচনের কারণে। যে যুক্তফ্রন্ট যখন বারবার ভেঙে যাচ্ছিল সরকারের ক্ষেত্রে, ওদের ব্যর্থ হলো। ৫৮তে যখন ইয়াহিয়া খান আসলো, এর পরে কিন্তু যখন সংবিধান হলো ৭২ সালে, তখন কিন্তু এই ৭০ অনুচ্ছেদ দেওয়া হয়। দেওয়ার কথা ছিল একটা স্পিড ব্রেকার, একেবারে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি সর্বশেষ প্রশ্ন। আপনি একজন ছাত্রদলের একজন সাবেক নেতা। আপনি দীর্ঘদিন লড়াই সংগ্রামে গণতান্ত্রিক আন্দোলনের রাজপথে ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলেন। আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিরকম ফলাফল করবে বলে আপনি মনে করছেন?
আসলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের যে রাজনৈতিক ঘরানার যে চিন্তাটা ছিল, দেশনায়ক তারেক রহমান বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু সে ঘরানায় সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে পড়ছি। নেতাকর্মীরা সারা দেশে ছড়িয়ে পড়ছে সাধারণ মানুষের কাছে। তো আমরা একেবারে আশা করি যে ২০০১ সালে যেই একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা ভূমিধস বিজয় অর্জন করেছিলাম, এই বিজয়টা আবার মনে হয় যে একেবারে ইতিহাসের একটা সাক্ষী হয়ে থাকবে যদি একটা সঠিক নির্বাচন হয়। এবং আমরা আশাবাদীই না শুধু, আমি বললাম যে একেবারে ভূমিধস বিজয় হবে বিএনপি সামনের নির্বাচন।
সামনের নির্বাচন। ধন্যবাদ অ্যাডভোকেট আবুল হাসান, আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমাদের পর্ব আমরা এখানেই শেষ করলাম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরেকটি পর্বে দেখা হবে এই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।